আসসালামু আলাইকুম দর্শক, জামিলুর রহমান আপনাদের স্বাগত জানাচ্ছি। চট্টগ্রামে বাংলাদেশ ইমার্জিং ক্রিকেট টিম এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে অনুষ্ঠিত হচ্ছে 4 দিনের ম্যাচ, আজকে তৃতীয় দিন। গত দুদিনের খেলা নিয়ে যদি আমি কথা বলি তাহলে দেখব বাংলাদেশ টসে জিতে প্রথমে ব্যাট করে প্রথম ইনিংসে 308 রান করতে সক্ষম হয়েছে। সবকটি উইকেট হারিয়ে 103.2 ওভার খেলেছিল, যার মধ্যে উল্লেখযোগ্য দিক ছিল আশিকুর রহমান শিবলির 104। এছাড়া শাহাদাত হোসেন দীপু অধিনায়ক, তিনি 44 রান করেছিলেন। এরপরে টেলেন্ডাররা বেশ ভালো করেছেন, রাকিবুল হাসান 19 রানের মতো করেছেন এবং রিপন মণ্ডল পেসার তিনি 26 রানের মতো করেছিলেন। অর্থাৎ দশম উইকেট জুটিতে বাংলাদেশ ভালো একটা ক্যামিও পেয়েছে রিপন মণ্ডল এবং রাকিবুল, সেই সঙ্গে শফিকুল বামহাতি পেসার, তাদের সমন্বয়ে শেষ দিকে এসে 300 রান একসময় হবে কি না এই ধরনের শঙ্কায় আমরা ছিলাম, কিন্তু শফিকুল, রিপন মণ্ডল পজিটিভ ব্যাটিংয়ে কিন্তু 300 রান বা 308 রান করতে সক্ষম হয়েছে। সেই রানের জবাব দিতে নেমে দক্ষিণ আফ্রিকা ইমার্জিং ক্রিকেট টিম শুরুটা তারাও কিন্তু বেশ ভালো করেছে বলতে হবে। বাংলাদেশ যেমন প্রথম ইনিংসে 69 রানে প্রথম উইকেটের পতন ঘটেছিল, তবে 67 রান করার পরেই প্রথম উইকেটের পতন ঘটেছে দক্ষিণ আফ্রিকা দলের। মজার ব্যাপার হচ্ছে গতকালকে যেহেতু তিনটি উইকেটের পতন ঘটেছে দক্ষিণ আফ্রিকা দলের, এই তিনটি উইকেটই কিন্তু 67 রানে। প্রথম আঘাত হেনেছেন রাকিবুল হাসান, বামহাতি অর্থোডক্স স্পিনার। এরপরে 67 রানেই দ্বিতীয় এবং তৃতীয় উইকেটের পতন ঘটেছে, রিপন মণ্ডল নিয়েছেন। একই ওভারে জোড়া আঘাত হেনেছিলেন তিনি। দ্বিতীয় দিনটা শেষ করেছে দক্ষিণ আফ্রিকা ইমার্জিং ক্রিকেট টিম 3 উইকেটে 149 রানে দ্বিতীয় দিনটা শেষ করেছে। 53 ওভার খেলেছে, অতিরিক্ত থেকে 7টি রান। তো গতকালকে যেটি মনে হয়েছে যে গতকালকে অবশ্য 9টায় খেলা শুরু হয়েছিল, যেহেতু আগের দিন বৃষ্টি হয়েছিল, দুবার বৃষ্টি হয়েছিল, দুবার খেলা বন্ধ হয়ে গিয়েছিল, যার কারণে আধা ঘন্টা আগে খেলা শুরু হয়েছিল। বিকেল 5টা পর্যন্ত খেলা হয়েছে। তো বিকালে এই চট্টগ্রামের স্টেডিয়ামে আমরা দেখেছি যে উইকেট পড়ে, স্পিনাররা উইকেট পায়, কিন্তু গতকালকে তেমনটা আমরা দেখিনি। বিশেষ করে তৃতীয় উইকেট পতনের পর চতুর্থ উইকেট জুটিতে ক্যাপ্টেন জর্জ ভ্যান হার্ডেন এবং সেই সঙ্গে অপরাজিত রয়েছেন রিচার্ড, এই দুজন ব্যাটারের কল্যাণেই কিন্তু দিনটা পার করতে সক্ষম হয়েছে। বেশ ভালো একটা জুটি এই দুজন ব্যাটারের মধ্যে ইতিমধ্যেই জমে উঠেছে। আজকে সকালটা প্রথম ঘন্টা খুবই ইম্পর্টেন্ট। বাংলাদেশি বোলাররা বা পেসাররা যদি আমার মনে হয় যে প্রথম ঘন্টায় ভালো বল করতে পারেন, যেহেতু রাত্রে বৃষ্টি হয়েছে, ইনফ্যাক্ট সকালেও কিছু বৃষ্টি হতে দেখেছি, উইকেটে ময়েশ্চার রয়েছে এবং স্যাঁতসেঁতে ভাব কিছুটা হয়তো থাকবেই। বোলাররা যদি সেই সুবিধাটা নিতে পারেন, আমার মনে হয় সকালের প্রথম সেশনেই।